আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে বসে। দর্শক, আমরা আপনাদেরকে এই হাটে কিছু দেখানোর চেষ্টা করব খামার উপযোগী ষাঁড় গরু। দেখেন এই হাটে কিন্তু প্রচুর আমদানি হয়েছে, আমরা একটু আপনাদেরকে তথ্য দিব। দেখি এই পাশে প্রথম একটি গরু আছে, আমরা আপনাদেরকে এই গরুটার দাম দর জানাবো। দেখি এই গরুটা ভাই কেমন দাম চাচ্ছে একটু তথ্য দিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে।
আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাই এটা কি দাঁত হয়েছে ভাই?
না, দাঁত হয়
এখনো দাঁত হয় নাই।
না,
কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম 1,15,000।
1,15,000 টাকা। এটা ভাই কতটুকু ওজন হবে ভাইজান?
3.5 মণ হবে।
3.5 মণ হবে। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাই?
দাম কত ঠিক নেবে, 90, 92, 95।
90, 92, 93 পর্যন্ত দাম দিছে। মোটামুটি কেমন নিয়ত আছে ভাইজান?
নিয়তের কি শেষ আছে ভাইয়া?
আচ্ছা, এটা কি আপনার কেনা গরু তো, তাই না ভাই? তো আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাইজান?
ভালো না ভাই?
ভালো না? দেখেন আমরা হাটের শুরুতেই ঢুকছি, দেখি এই পাশে এক চাচা আছে, চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা দাঁত হয়েছে চাচা?
না না,
দাঁত হয় নাই না? এটা কেমন দাম চাচ্ছিলেন চাচা?
চাইছি তো 15, 10 কয় দিছি।
1,15,000 চাইয়া 10 ভেঙে দিছেন। কাস্টমারে কেমন কি দাম দিছে চাচা?
দেয় 92, 90, 85।
90, 92, 85 বলে না? দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দর্শক দেখেন এই পাশে একটি বেশ সুন্দর একটি গরু আছে, দেখেন বিশাল চোটালা গরু। এই গরুটার আমরা আপনাদেরকে দাম দর জানাবো। ছোট ভাই কেমন আছো ভাই?
ভালো আছি।
ভালো আছো? এটা কেমন দাম চাইছিল ভাই?
দাম চাই 40।
40,000। এটা কি দাঁত হয়েছে ভাই?
হয়েছে।
দাঁত হয়েছে? কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত বয়স। এটা কতটুকু ওজন হবে ভাই? 4 মণ ওজন হবে। দর্শক ভাই বলতেছে 4 মণ ওজন হবে। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাইয়া?
15, 16।
15-16 দাম দিছে। দর্শক আমরা আপনাদেরকে এই গরুটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। 1,15,000-16 দাম দিছে। দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি, দেখেন ভরপুর আমদানি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি নলিন হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই পাশে এক ভাই আছে, দেখি একদম পিওর দেশি একটি গরু। এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভালো আছেন? এটা কি দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দুইটা।
দুই দাঁত বয়স। কেমন দাম চাচ্ছিলেন ভাইজান?
দাম তো চাচ্ছি 1,10,000।
1,10,000। এটা কতটুকু ওজন হবে ভাইজান?
ওজন
3.5 মণ পার হবে। এটা কাস্টমারে কেমন দাম দিছে ভাই? 95-96 দাম দিছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। আরো আমরা আপনাদেরকে কুরবানির টার্গেটে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো। এই পাশে বেশ একটি সুন্দর একটি লাল কালো একটি ষাঁড় গরু, এটার আমরা আপনাদেরকে দাম জানাবো। ভাই এটা কেমন দাম চাইছিলেন ভাই? 1,10,000। দাঁত হয়েছে ভাই? দুই দাঁত বয়স। কেমন কি দাম দিছে ভাই কাস্টমারে? 90-92 পর্যন্ত দাম দিছে। দর্শক আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো গরুটা। ভাই বলতেছে 90-92 হাজার টাকা দাম দিছে। তো আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দেখেন আরো কিছু খামার উপযোগী ষাঁড় গরু আছে, হাটটি ঘুরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই পাশে দুটি ষাঁড় গরু আছে, আমরা এই ষাঁড় গরু দুটার দাম জানাবো। দেখি এই দুইটা গরুর দাম কেমন চাচ্ছে ভাইজান, আমরা তথ্য দিব। চাচা কেমন আছেন? ভালো আছেন? চাচা এটা কেমন দাম চাচ্ছিলেন চাচা?
এটা আমার, এটা আমার।
এটা আপনার? এটা কেমন চাইছিলেন লালটা?
এটা 105 চাইছি, 100 চাইতেছি।
100 চান, 105 চান। কাস্টমারে কেমন কি দাম দিছে চাচা?
85, 86, 90 ভেঙে
85, 86, 90 ভাঙা বলে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন দাঁত হইছে চাচা এটা?
দাঁত হয়েছে।
দুই দাঁত বয়স। দর্শক দুই দাঁত বয়স, চাচা বলতেছে 85, 86 দাম দিতেছে। চাচা এটা কার ধরে রয়েছেন যে চাচা?
এটা আমার।
আরেকজনের? ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন এই পাশেও এক জোড়া সিন্ধি গরু, সিন্ধি বলতে শাহিওয়াল সিন্ধি ক্রস মিক্স। তো এই জোড়াটার আমরা আপনাদেরকে দাম জানাবো, দেখি এটার দাঁত কেমন হয়েছে এবং কেমন দাম চাচ্ছে। ভাইজান এই জোড়া কেমন দাম চাইছিলেন ভাইজান?
দাম চাই 210 জোড়া।
জোড়া 2,10,000 টাকা। এই জোড়া কি দাঁত হয়েছে ভাই?
না,
একটাও দাঁত হয় নাই। কাস্টমারের জোড়া কেমন দাম দিছে ভাইজান?
দাম তো বলছে না 60 70।
1,60,000-70 বলে। দর্শক 1,60,70,000 টাকা বলতেছে। ভাইজান আমি আপনার কাছে একটু তথ্য নিব, বেচা বিক্রি কেমন হইতেছে এই হাটে?
বেচা কিনি নাই তো এখন,
বেচা বিক্রি নাই, খুব বেচা কিনি খারাপ না?
বর্তমান বাজার খারাপ,
আচ্ছা আমদানি দেখতেছি একটু কম, কেনাও কম না?
আমদানি কম কাস্টমারও কম, আমদানি কম কাস্টমারও কম।
এটা কারণ কি?
কাজ ওই যে কাজ লেগে আছে, ধান
ধান কাটা লাগছে না এই জন্য। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আসলে কেনালো কম, দেখেন হাটে কিন্তু আমদানি যতটুকু আছে কিন্তু কেনাল খুব কম। তো সেজন্য বলতে সেজন্য কি বাজারও কম, দামও কম, দাম নামা না?
কাস্টমার নাই, বেচা কিনি।
আচ্ছা দর্শক ভাই বলতেছে যে কাস্টমার না থাকলে কাস্টমার না থাকলে দাম যেটা হয় আর কি, বাজার একটু কমই লাগতেছে। তো আমরা আপনাদেরকে একটু তথ্য দিব, এই হাটটি ঘুরে ঘুরে দেখাবো। কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলো কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দেখি এই যে এই পাশে একটি দেশি গরু, একদম পিওর দেশি, এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে। ভাই এটা কি দাঁত হয়েছে ভাই?
না ভাই, ফাটছে।
দাঁত ফাঁসাল হয়েছে।
জি ভাই,
এটা ভাই কেমন দাম চাইছিলেন ভাই?
এটা দাম চাইছে ভাই, চাওয়া দাম 72, কম আছে।
72 চাওয়া দাম। কাস্টমারে কেমন কি দাম বলছে ভাইজান?
কাস্টমার ঠিক নেই ভাই, 65 কেউ 66 কয়।
65-66 বলে না। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি নলিন গরুর হাট থেকে। কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে একটি পিওর একটি শাহিওয়াল ষাঁড় গরু, এই গরুটার আমরা দাম জানাবো। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে ভাইজান। একটু ভাইয়ের সাথে কথা বলবো। বড় ভাই এটা কি দাঁত হয়েছে ভাইজান? দাঁত হয়েছে এটা? না না না, এটা দাঁত হয় নাই ভাই, না ফাঁসে লইছে। কেমন দাম চাইছিলেন ভাই?
85,
85,000। কাস্টমার এ পর্যন্ত কেমন দাম দিছে ভাই?
72, 73।
72-73 দাম দিছে। দর্শক আমরা আপনাদেরকে এই খামার উপযোগী ষাঁড় গরুটার দাম জানানোর চেষ্টা করতেছি। এই পাশে চাচা আছে, একটি পিওর একটি দেশি একটি গরু। দেখি চাচার কাছে একটু তথ্য নিব, চাচা এটা কেমন দাম চাচ্ছে। চাচা এটা কেমন চাইছিলেন চাচা?
65 দাম হয়েছে।
65 দাম চাইতেছেন।
হয়েছে।
ও হয়েছে।
দাম আপনি 82 দাম হয়েছে।
আপনি কত চাইতেছেন চাচা? 82 দাম চাইতেছেন। এটা তো দাঁতে নেই চাচা, না? এটা দাঁতে নেই। চাচা বলতেছে এটা 65,000 টাকা দাম বলছে। আমরা হ্যাঁ চাচা, হ্যাঁ চাচারে দেখা যায়, সমস্যা নাই। চাচা কয়টা নিয়ে আসছিলেন চাচা? একটাই নিয়ে আসছিলেন। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কি কম? বেচা বিক্রি কম।
বাজার তো কমই যাবে।
আমরা আপনাদেরকে এই হাটটি ঘুরে ঘুরে দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় গরু। দেখি এই পাশে একটি ষাঁড় গরু আছে, দেখি এই ষাঁড় গরুটার আমরা দাম জানাবো। একদম পিওর দেশি গরু। ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
60।
শুধু 60,000? আচ্ছা, কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে ভাইজান?
ঠিক নাই, 2000 5000।
হ্যাঁ কত?
60 ব্যাংকার কয়।
60 ভাঙবার কয়? 60 ভাঙিয়া কত বলে ভাইজান?
2000 3000 কম কয়।
2000 3000 কম বলে। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটি হলো নলিন হাটের কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই ষাঁড় গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক দেখেন এই হাটে কিন্তু প্রচুর আমদানি। আপনাদেরকে এই হাটের খামার উপযোগী ষাঁড় গরুর তথ্য দিলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।